হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর সদর লালপুর মাছের আড়তে। এটা এক নং বিষ্ণুপুর ইউনিয়নে পড়ছে। আজকে শুক্রবার, আজকে শুক্রবার, আজকে হচ্ছে আপনার নয় আগস্ট দু হাজার চব্বিশ। একেবারে টাটকা ফ্রেশ মাছগুলো কিন্তু এখানে প্রতিদিন ডাকের মাধ্যমে বেচাকেনা হয়। যে এখন কিছু ফ্রেশ মাছ আসছে, তো আজকের দিনে মাছগুলো আসলে কীরকম দামে বেচাকেনা সেটা দেখানোর চেষ্টা করবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখার চেষ্টা করি যে মাছগুলো আসলে কীরকম দামে বেচাকেনা হইতেছে। ভাই টাটকা ইলিশ, এটা কি ইলিশ? ইলিশ এই যে টটকা ইলিশ, টটকা। এটা কি ভাই? রুটি মাছ।
রে।
আর কত এটি কত এটি কত কোন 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 কত কোন কত কোন কত রি কত
মোবাইল কিনি নাই,
হ্যাঁ,
কত রে কত কেন
মোবাইল কিনি নাই।
ও আচ্ছা,
কত কত এটি কত এটি কত ভাই? ওই কত এটি? আয় ষোলো সতেরোশো, আয় সতেরো টাকা সতেরোশো পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আঠারোশো কয় আঠারোশো, আয় টাকা, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় টাকা আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় টাকা আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় টাকা আঠারোশো, আঠারোশো কয়, আয় আঠারোশো, আট টাকা আঠারোশো উনিশ, আঠারোশো কয়, আঠারোশো, আট টাকা আঠারোশো, আঠারো টাকা, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় টাকা আঠারোশো, আট টাকা আঠারোশো, আট টাকা, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আট টাকা আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আট টাকা আঠারোশো, আট টাকা আঠারোশো কয়, আয় আঠারোশো, আট টাকা আঠারোশো, আট টাকা আঠারোশো। ইলিশ মাছ আছে দুই হাজার টাকা, পঁচিশশো টাকা ইলিশ মাছই আছে। আর এদিকে ফ্রি। আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আট টাকা আঠারোশো, আট টাকা আঠারোশো, আট টাকা আঠারোশো কয়, আয় আঠারোশো, আট টাকা আঠারোশো, আট টাকা আঠারোশো কয়, আঠারোশো, আট টাকা আঠারোশো কয়, আঠারোশো, আট টাকা আঠারোশো, আট টাকা আঠারোশো কয়। আরে কিনবেন কি?
পঞ্চাশ লন, পঞ্চাশ।
আরে কিনবেন কি? অনেক সান খালি বলে উনিশশো টাকা, আয় উনিশশো কয়, উনিশশো, আ উনিশশো টাকা, আ উনিশশো কয়, আ উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, আ উনিশশো টাকা, আ উনিশশো কয়, আ উনিশশো, উনিশশো টাকা, উনিশশো কয়, উনিশশো দুই হাজার কথা কয়েন, উনিশশো কয়, আ উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, আ উনিশশো কয়, আ উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, আ উনিশশো টাকা, আ উনিশশো কয়, আ উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, আ উনিশশো কয়, উনিশশো, উনিশশো টাকা, আ উনিশশো কয়, আ উনিশশো, আ উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, আ উনিশশো কয়, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, আ উনিশশো টাকা, আ উনিশশো কয়, উনিশশো। আরে ভাই পঁচিশশো টাকা পাইতেন না মাছ, পঁচিশশো টাকা পাইতেন না, আ উনিশশো কয়।
গোলামি জাত
মাছ লেগা তুমি মাছ লেখ। আয় দেখা কন এটি কত কত এটি কত এটি? হ্যাঁ তুইও মাছ কিনতেন না? কন ভালো করে কন। আবার সাইডের দাম হয়েছে পনেরোশো। কন আয় পনেরোশো, আয় পনেরোশো ক পনেরোশো, পনেরোশো টাকা সরেন তো। ওই বেলা জানেন না তুই কি এক পত্নী? আয় দুই হাজার কয়, আয় বাইশশো তেইশশো, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কয় তেইশশো, আয় তেইশশো টাকা চব্বিশশো, আয় চব্বিশ টাকা, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশ চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশ চব্বিশশো। ওই বেটা বুঝেন না দাম কইছে নি, তুইও কি আল্লাহ লগে হবি? আয় চব্বিশশো, আয় চব্বিশ টাকা, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশ চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঁচিশশো, পঁচিশ টাকা, পঁচিশশো, পঁচিশশো একুরিট মাছ, একটি মাছ দাগা দালা মাছ, একটি মাছ দাগা দালা। আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় বেটা পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় বেটা পঁচিশশো, আয় পঁচিশশো আছে, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ টাকা, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ টাকা, আয় ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, সাতাশ টাকা, আয় সাতাইশশো, সাতাশ টাকা, আয় সাতাইশশো, সাতাইশশো এক, সাতাইশশো, সাতাশ টাকা, সাতাইশশো দুই, সাতাইশশো, সাতাশ টাকা, আয় সাতাইশশো তিন।
আমি তো নামলাম, দেখলাম মেঘ নাই, কোন সময় দাঁড়াইছি যে এত মেঘ হইতাছে একেবারে ভিজে। এই দেওয়া দেয় মেঘ নাই, ভালো
টান দে, এটা টান দে, দেখলো
ভালো, এটা মিলছে না।
এটা কন, এটা কন, এটা কন, এটা কন, এটা কন। আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরো টাকা পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো কয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরো টাকা পনেরোশো, পনেরো টাকা, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরো টাকা পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরো টাকা পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরো পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা। মাছ কিনতেন না কেন? তাই থাকবেন। কি মাছ কিনবেন? ইলিশ মাছ তো বেচলাম, ইসা মাছও বেচতে আছি, কি মাছ কিনবেন?
কিনতে মাছ কিনতে আই না আমার ভিডিও করতে আই?
লইছে তো যাইবেন কেন না? আয় পনেরোশো, আয় পনেরো টাকা পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরো টাকা পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরো টাকা পনেরোশো, আয় পঞ্চাশ কয়, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পনেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ রুপে আছে, আয় পনেরোশো পঞ্চাশ নাই, আয় পনেরোশো পঞ্চাশ রুপে নাই, আয় নাই পনেরোশো পঞ্চাশ রুপে, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আয় পনেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়।
পঞ্চাশ পঞ্চাশ।
আনবে।
বড় সিংমারা দেই ভাই। হ্যাঁ শিং মাছ বেয়ারিং সরাই নিছি। আয় কত কইছেন? আয় কত? আয় কত? আয় ষোলোশো কয়, আয় ষোলোশো, আয় ষোলো ষোলোশো কয়, সতেরোশো, আয় সতেরো টাকা, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরো টাকা, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আট টাকা আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো, আট টাকা আঠারোশো, আট টাকা আঠারোশো কয়, আঠারোশো, আট টাকা আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো, আট টাকা আঠারোশো, আঠারোশো কয়, আয় আঠারোশো বাসে, আয় আঠারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ দুইজন, আঠারোশো পঞ্চাশ কয়, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো কয়, উনিশশো, দুই হাজার, আয় দুই হাজার কয়, দুই হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ একুশশো, একুশ টাকা, একুশশো কয়, একুশশো, একুশ টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো কয়, একুশশো, একুশ একুশশো, একুশ টাকা, একুশশো কয়, একুশশো, একুশ টাকা, একুশশো, আয় পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ ভাই কইছেন, একুশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, একুশশো পঞ্চাশ আছে কইবেন, আয় একুশশো পঞ্চাশ নাই দা এই মাঝি দা আয় এক এক আয় একুশশো পঞ্চাশ নগদ বেলে দাও। এটা কেন আপনি? আমি তো মেয়ে তো না ভাই, মেয়ে তো না, মেয়ে তো না ভাই।
এই মাছটা কেন? এই মাছটা তো আগে আইছে।
আয় কত কইছেন? এ একই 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 সমস্যা না, একই।
হ্যাঁ, এই মাছটা আগে আইছে দেখছি।
আয় ওকে এই একই মাছ, একই মাছ। আয় কত কইছেন? আয় পনেরো ষোলোশো, আয় ষোলো টাকা, আয় সতেরোশো, আঠারোশো, আট টাকা আঠারোশো কয়, আয় আঠারোশো, আট টাকা উনিশশো, উনিশশো টাকা, আয় উনিশশো কয়, আয় উনিশশো, উনিশশো টাকা, উনিশশো কয়, উনিশশো, দুই হাজার, কত কোন দুই হাজার, উনিশশো টাকা, আয় উনিশশো কয়, উনিশশো, উনিশশো টাকা, আয় উনিশশো কয়, উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই টাকা, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই টাকা, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় টাকা, আয় একুশশো, এটা একুশশো, একুশশো কয়, একুশশো, এটা একুশশো, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো কয়, একুশশো, একুশটা একুশশো, একুশ টাকা একুশশো, একুশশো টাকা, একুশশো কয়, একুশশো, একুশ টাকা একুশশো, একুশ টাকা, একুশশো কয়, একুশশো, একুশ একুশশো, একুশ টাকা।
সাইজ সাইজ
বরফ পাইলেন করে কয় এটা কি
মাছ একটা তাজা মাছ ভাই, তাজা মাছ। একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো কয়, একুশশো, একুশ টাকা একুশশো, একুশ টাকা একুশশো। এটা এমনি ধোয়া বরফ লাগে না। একুশশো টাকা একুশশো, একুশ টাকা, একুশশো কয়, একুশশো, একুশ একুশশো, একুশশো আপনার মূল। একুশশো টাকা একুশশো, একুশ টাকা একুশশো, একুশশো কয়, একুশশো, একুশ টাকা। মাছ আছে তিন হাজার টাকার উপরে। কি মাছ কিনতে আছেন ভাই? তিন হাজার টাকার উপরে মাছ ভাই।
ভাই, এই
এটি যদি ভাবেন তাহলে মাছ কিনবেন ভাই, ভালো মাছ কিনতে পারবেন। একুশশো টাকা একুশশো, একুশ টাকা একুশশো, একুশশো কয়, একুশশো, একুশ টাকা একুশশো, একুশশো কয়, একুশশো টাকা একুশশো, একুশ টাকা, একুশশো কয়, একুশশো, একুশ টাকা একুশশো কয়, একুশশো, একুশ টাকা, একুশশো কয়, একুশশো, একুশ টাকা পঞ্চাশ কে পঞ্চাশ, পঞ্চাশ কয় একুশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো কয় বাইশশো বাইশশো টাকা পঞ্চাশ বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ পনেরোশো দাম নেই। আর বাইশশো পঞ্চাশ পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা বাইশশো পঞ্চাশ আর দেড়শো দেড়শো টাকা দেড়শো কয় দেড়শো দেড়শো টাকা দেড়শো কয় দেড়শো দেড়শো টাকা আর দেড়শো আর দেড়শো দেড়শো আর দেড়শো কয় আর দেড়শো দেড়শো টাকা আর দেড়শো কয় দেড়শো দেড়শো টাকা পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ পঞ্চাশ কয় পঁচিশশো কয় পঁচিশশো পঁচিশশো কয় কোন এই পঁচিশশো আর পঁচিশশো টাকা দেবো ডান পঁচিশশো মাত্র তিন হাজার টাকা ভাই একটা তালা
দাম কি এডি
ভাই ব্যাগলন আর পঁচিশশো টাকা
আরো এডি হরাইলো এন্দে এন্দে ডালো সমস্যা নেই।
ওই ব্যাগ রাখ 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 এক মিনিট, এটি সরিয়ে ভাই, এটা ব্যাগলন ডাকবো ভাই, ডাকবো, সমস্যা অন কোনো মাছ নাই ভাই, মাছ শেষ, মাছ শেষ। কত কত আরে কত ঠিক আছে ভাই, আর কত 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 দুই হাজার না বাইশশো কত কেন? আর দুই হাজার কয় আর দুই হাজার একুশশো একুশশো টাকা একুশশো আর একুশশো কয় আর একুশশো আর ওটা একুশশো আর একুশশো কয় আর একুশশো আর ওটা একুশশো আর একুশশো কয় আর একুশশো আর একুশশো টাকা একশো একুশশো পঞ্চাশ কয় বাইশশো টাকা আর বাইশশো আর বাইশশো টাকা আর বাইশশো বাইশশো আর বাইশশো টাকা আর বাইশশো কয় আর বাইশশো আর বাইশশো টাকা বাইশশো আর বাইশশো কয় আর বাইশশো ভাই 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 বাইশশো বাইশশো টাকা আর বাইশশো কয় আর বাইশশো আর বাইশশো টাকা আর দেড়শো দেড়শো টাকা আর দেড়শো টাকা আর দেড়শো দেড়শো টাকা আর দেড়শো কয় আর দেড়শো আর দেড়শো দেড়শো আর দেড়শো টাকা আর দেড়শো কয় আর দেড়শো আর দেড়শো টাকা আর দেড়শো কয় আর দেড়শো আর দেড়শো টাকা দেড়শো আর দেড়শো টাকা দেড়শো কয় দেড়শো দেড়শো টাকা দেড়শো আর দেড়শো টাকা দেড়শো কয় দেড়শো দেড়শো টাকা আর দেড়শো কয় দেড়শো তিন হাজার টাকার উপরে মাছ আছে, তিন হাজার টাকার উপরে আছে মাছ দাম। আর দেড়শো আর দেড়শো টাকা আর দেড়শো কয় আর দেড়শো আর দেড়শো টাকা আর দেড়শো কয় আর দেড়শো দেড়শো টাকা পঞ্চাশ কে পঞ্চাশ দেড়শো কয় দেড়শো দেড়শো টাকা দেড়শো কয় দেড়শো দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো কয় দেড়শো দেড়শো টাকা যাতা মাছ এ যাতা মাছ এ যাতা মাছ ভাই কি মাছ কিনবেন ভাই? এ যাতা মাছ কিনবেন না? আর দেড়শো টাকা আর দেড়শো কয় দেড়শো দেড়শো টাকা দেড়শো কয় চব্বিশ দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা দেড়শো পঞ্চাশ কয় আয় পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ কয় দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা দেড়শো পঞ্চাশ আয় পঞ্চাশ টাকা দেড়শো পঞ্চাশ কইবেন চব্বিশ চব্বিশ কে আয় চব্বিশশো কে তেইশশো পঞ্চাশ কয়, আয় পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো কয়, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো কয়, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশ ভাই, পঁচিশ একটা তাজা মাছ ভাই, আমরা লাল আড়ি ছাড়ো না, পঁচিশ। আয় টাকা রে, টাকা দিছ। আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশ কে ভাই, পঁচিশ, পঁচিশ, চব্বিশশো পঞ্চাশ। আপনি যাইবেন এই কাছে কাছে আস্তে আস্তে যাইবেন আর কি। চব্বিশশো পঞ্চাশ কয়, পঁচিশশো রে, পঁচিশশো টাকাই করলাম, এটার মধ্যে দিয়ে দেই। চব্বিশশো পঞ্চাশ কইবেন? চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ আছে নাই ভাই, ব্যাগলন। আয় চব্বিশশো পঞ্চাশ। এই চার কে পনেরোশো পনেরোশো টাকা।
আর আসতো
চব্বিশশো টাকা বলে।
আমার বেশি।
ওরা কেরকা উড়া
হ্যাঁ, ক্যাফে উঠাইতাম। আরে না, থাক না, নিয়ে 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 আগে সব উড়িয়ে এরপর নিয়ে।
মাছই কম নাই, নাই গলি চলে।
একবার টাটকা মাছ ইলিশ মাছ হইতেছে, ডক্টর বেশি
আই পঞ্চাশ কয়,
অনেক ঘুরে মাছ।
আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আছে পঞ্চাশের উপরে, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ। ঠিক আছে না?
যাবে এখনই কম দামে বলেছিলাম চব্বিশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ।
গেছে কই? এ তা আমারও যথেষ্ট কেউ লাগতো না। আই চাবাইলা, এই চাবাইলা, আই চাবাইলা, কত হইছেন? সাফ করে লি পরে লি। আয় কত হইছেন? এই কত? আটশো কয়, আটশো, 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 আট পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ, আয় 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 নয়শো কয়, আয় নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো। সব দিতে পাইলা, দুই একটা আছে বুড়ি মাছ। আয় নয়শো কয়, আয় নয়শো, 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 আয় পঞ্চাশ কে, আয় পঞ্চাশ কে, আয় পঞ্চাশ কয়, আয় নয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় নয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় নয়শো পঞ্চাশ।
এটি কি ইলিশ কেডি অনাইছে?
সব পয়সা আছে। আয় নয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় নয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় নয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এক হাজার কে, এক হাজার, আয় এক হাজার কে, আয় এক হাজার কে, আয় নয়শো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 এক হাজার কে, এক হাজার, আয় এক হাজার কে।
ইলিশ কেডি অনাইছে না আগের?
আঠারোশো কয়, আটশো টাকা, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ, আঠারোশো কয়, আট টাকা, আঠারোশো, আঠারোশো কয়, আট টাকা, আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো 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 টাকা, আঠারোশো পঞ্চাশ, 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 আঠারোশো কয়, আট টাকা, আঠারোশো, আঠারোশো কয়, আট টাকা, আর পঞ্চাশ কয়, আঠারোশো পঞ্চাশ।
এটি এটি কত হয়েছে? কেন ভাই?
আর।